দেখুন, সবার আগে তৃণমূল কংগ্রেসকে বলুন যে কাশ্মীরের মাস্টার মাইন্ড কবে ধরা পড়বে, কি হবে না হবে, দেশের ভেতরে আছে না বাইরে আছে, সেটা তো পরের বিষয়। কিন্তু তার আগে কাশ্মীরটা তো অনেকটা দূর, ভাড়া অনেক দূর লাগবে টিকিট কেটে যেতে গেলে, কিন্তু পাশেই তো মুর্শিদাবাদ। মুর্শিদাবাদে কি হলো, তার দায়টা কার? তার দায় কি মমতা বন্দ্যোপাধ্যায় নয়? হরগোবিন্দর দাস এবং চন্দন দাসের বডি পড়ে থাকলো 4 ঘন্টা রক্ত স্নাত হয়ে, সেই ভিডিও আপনাদের সবার কাছে আছে, কিন্তু আমরা দেখাতে পারছি না। তো তার দায় মমতা বন্দ্যোপাধ্যায় নেবেন না পুলিশ মন্ত্রী হিসেবে? যে রাজ্যের মুখ্যমন্ত্রী, যারা এই হিন্দুদের জীবন বাঁচিয়েছে মুর্শিদাবাদে, সেই বিএসএফের গুলি চালনা নিয়ে প্রশ্ন করতে পারে, সেই মুখ্যমন্ত্রীর কাছ থেকে আর যাই হোক হিন্দুরা কোনো জাস্টিস আশা করতে পারে না।
মুখ্যমন্ত্রী তো মুর্শিদাবাদ গেলেন এবং সেখান থেকে কড়া বার্তা দিয়েছেন। তিনি সেখানে বলছেন যে বিজেপির কথা শুনে আর কোনো হিংসা করবেন না, হিংসা কোনোভাবেই বরদাস্ত নয়। সুতি থেকে এই বার্তা মুখ্যমন্ত্রী, বিজেপির কথা শুনে হিংসা করবেন না।
দেখুন, একজন মুখ্যমন্ত্রী এই বার্তা দিচ্ছে, মুখ্যমন্ত্রীর এই বার্তা শুনে মনে হচ্ছে আমাদের মুখ্যমন্ত্রী বিশেষ এক ধর্মীয় গোষ্ঠীর কাছে কেমন যেন অসহায় লাগছে তাকে, মনে হচ্ছে তাদের বিরুদ্ধে তিনি কোনো কিছু বলতে পারছেন না, মুখ কেমন যেন জড়িয়ে যাচ্ছে, মুখে জল শুকিয়ে যাচ্ছে। এইভাবে একজন মুখ্যমন্ত্রী কথা বলবে দাঙ্গাবাজদের বিরুদ্ধে? নাকি বলা উচিত যে দাঙ্গা করলে আপনার বাড়ি ঘর গুঁড়িয়ে দেওয়া হবে বুলডোজার দিয়ে, গুলি খাবেন দাঙ্গা করলে, মাথা ফাটিয়ে দেওয়া হবে, পুলিশ অ্যারেস্ট করবে, এই ধরনের শব্দ দাঙ্গাকারী যারা তাদের বিরুদ্ধে ব্যবহার করা উচিত। এবং মুখ্যমন্ত্রী আসলে পক্ষান্তরে প্রশ্রয় দিচ্ছে তার দলের এই সমস্ত সম্পদদেরকে।
সংখ্যালঘুদের উদ্দেশ্যেও বার্তা দিয়েছেন, বলছেন যে ওয়াকআপ নিয়ে প্রতিবাদ করলে দিল্লিতে গিয়ে করুন, এখানে ওয়াকআপ হবে না, নিশ্চিন্তে থাকুন, মুখ্যমন্ত্রী বলছেন।
দেখুন, দেশের আইন সব জায়গাতেই লাগু হবে, মুখ্যমন্ত্রী কেন তার বাড়ির অন্যরা কেউ চাইলেও সেটা আটকাতে পারবে না। তো সবথেকে বড় কথা হচ্ছে ওয়াকফ আইনে আন্দোলন করার মতো কিছুই নেই। আমি তো একটা সিম্পল প্রশ্ন করতে চাই, ওয়াকফ যে আইনের বিরুদ্ধে এত বড় কথা বলা হচ্ছে, আমি তো মুখ্যমন্ত্রীকে বলছি যে মোদির ওয়াকফ আইন যে পরিবর্তন হয়েছে সেটা আমি ধরে নিলাম তর্কের খাতিরে কিছুক্ষণের জন্য এটা খারাপ, তাহলে এতদিন এই ওয়াকফ থেকে কতজন গরিব মুসলমান মুর্শিদাবাদেরই খুঁজে বের করুন তো যারা উপকার পেয়েছে, কজন গরিব মুসলমান উপকার পেয়েছে, আর কজন তৃণমূল কংগ্রেসের নেতা, তৃণমূল কংগ্রেসের সাংসদ, তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর এরা উপকার পেয়েছে, তার লিস্ট বের করতে পারুন না। মুখ্যমন্ত্রী তো একসময় ওয়াকফ নিয়ে যখন তিনি বিরোধী দলনেত্রী ছিলেন সিবিআই তদন্তের কথা বলতেন। দেখুন, এখন এই নিমকাঠ, জগন্নাথ মন্দির এসব করে মুখ্যমন্ত্রীর উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে 26,000 চাকরি চুরি, এবং তার সাথে এই যে মুর্শিদাবাদে যে হত্যাকাণ্ড ঘটলো, হিন্দুদের বাড়িঘর ভাঙা হলো, এই থেকে চোখ ঘোরানো, মানুষকে বোকা বানানো, আরবিতে যাকে আল তাকিয়া বলে, সেটাই মুখ্যমন্ত্রী করার চেষ্টা করছে। সরকার মন্দির কেন তৈরি করবে? সরকারের কাজ না মন্দির তৈরি করা। আজকে মন্দির তৈরি করে মুখ্যমন্ত্রী একটা সুযোগ করে দিলেন, একটা প্যান্ডোরা বক্স খুলে দিলেন যে সরকারি খরচে মসজিদ তৈরি করার জন্য।